মনে রাখবেন, আল্লাহর উপরে ভরসার একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। একই রাস্তা, একই রাস্তা, দুটো দল গেল, এক দল পার হয়ে গেল, আর এক দল ফেঁসে গেল। একটাই রাস্তা, রাস্তাটা হলো নীল নদের মাঝখান। দলটা হলো মুসা নবীর দল, ফেরাউনের দল। একই রাস্তা, দুই দল গেল, এক দল পার হয়ে গেল, আর এক দল ডুবে মরল। এর মধ্যে একটা ছোট্ট লজিক বলে দিই। ভরসা শুধু রাস্তার উপরে নয়, ভরসা ছিল আল্লাহর উপরে। মুসা নবীর ভরসা রাস্তার উপরে নয়, মুসা নবীর ভরসা ছিল আল্লাহর উপরে। আর ফেরাউনের ভরসা আল্লাহর উপরে ছিল না, রাস্তার উপরে ছিল। এইটুকুই পার্থক্য। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ বাবা, আপনাদের কাছে অনুরোধ করে বলছি, কথাগুলো একটু গুরুত্ব দিয়ে শুনুন। শ্রোতা হতে গেলে তিনটে জিনিস লাগবে বাবা। শ্রোতা হতে গেলে খালি এসে প্যান্ডেলে বসলেই শ্রোতা নয়, তিনটে জিনিস লাগবে। এক নাম্বার, শরীর পাক, শরীরটা পাক হতে হবে। তো এখানে যারা বসেছেন, দাঁড়িয়ে আছেন, মা বোন বাবাজিরা, সকলের শরীর পাক আছে। তবে হয়তো এই মুহূর্তে অনেকের অজু নাও থাকতে পারে। দু নাম্বার হলো কি, কাপড় পাক। তো যে যেমন চয়েসেবল কাপড় পরে আছেন বাবা, আপনাদের কাপড়গুলো পাক আছে আমার ধারণা। তিন নাম্বার, জায়গা পাক। যে জায়গাটায় বসেছেন এই জায়গাটা আশা করি পাক থাকবেই। চলুন, তবে প্যান্ডেলওয়ালাদের মাল হলে পাকটা বেশি থাকে না, রাগ করবেন না। এই যে প্যান্ডেলওয়ালাদের মাল যদি হয় না, এই প্লাস্টিকটা ও আজকের এখানে বিছিয়েছে, কালকের ওখানে বেচাবে, কালকে সেখানে বিছাবে। দেখবেন খাওয়ার পরে দেখবেন কুকুররা ওঠা বসা করবে, কত লোক জুতো পায়ে দিয়ে ছুটবে, আবার এটাকে গুড়িয়ে নিয়ে পাশের গ্রামে জলসা ফেলে দেবে। সত্যিকারের একজন নামাজি মুসল্লি, যা শরীর পাক কাপড় পাক, এই জায়গাটায় বসার কারণে তার কাপড়টা নাপাক হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তাই সেজন্য আমি বলি, জলসা শুরুতেই, আলোচনার শুরুতেই বলি, আপনারা যখনই জলসা দেবেন অন্তত এই প্যান্ডেলওয়ালাদের মালের উপরে মসজিদ থেকে মুসাল্লাগুলো এনে সুন্দর করে বিছিয়ে দেবেন, আর গেটে লিখে দেবেন বিনা অজুতে প্রবেশ নিষেধ, তাহলে খুব ভালো হবে। অজু অবস্থায় যদি বক্তা বসে কিছু বলতে আল্লাহকে খুশি করার জন্য, আর অজু অবস্থায় শ্রোতা যদি বসে কিছু শুনতে আল্লাহকে খুশি করার জন্য, এই বক্তার শ্রোতার মাঝে আল্লাহর রহমত নাজিল হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা কথা আপনাদের বলি, আলোচনার শুরুতেই আমি বলি বাবা, মাহফিল দিলে আল্লাহর রহমত নাজিল হয়, আর জলসা দিলে আল্লাহর গজব নাজিল হয়।
জলসা দিলে আল্লাহর গজব নাজিল হয়, আর জলসা দিলে আল্লাহর রহমত নাজিল হয়। একটু খুলে বলে দিই প্রথমে, নইলে আবার অনেকে রেগে যাবেন আমার উপরে। জলসা দিলে আল্লাহর রহমত নাজিল হয় কিরকম? আচ্ছা, আগে গজবটাই বলি। অনেক সময় দেখবেন এদিকে জলসা হচ্ছে, ওদিকে মেলা বসে, আমতলা জামতলা বুড়ির বেলতলা বাঁশতলা, ঘুগনি দোকান, ফুচকা দোকান, ইমিটেশন দোকান, হাতে ছামমারা থেকে শুরু করে সন্ধ্যাবেলা কত ইয়াং ছেলে ইয়াং মেয়ে বের হয়েছে, কত ফোন নাম্বার নেওয়া নেই হয়েছে, কত ভাবিরা বেরিয়েছে কুচিয়ে শাড়ি পরে দেওরদের সঙ্গে দেখা করতে। ওদিকে আনন্দ ফুর্তি করলো, এদিকে দেখবো এসে স্টেজে, ওদিকে বসে আছে মেয়ের বাপ বুড়ো লোক গালে দাড়ি, এদিকে ছেলের বাপ বুড়ো লোক গালে দাড়ি বসে আছে, ওখানে মেয়ের মা বসে আছে, পাশে ছেলের মা বসে আছে। এরা বুড়ো আর বুড়ি দুটো এখানে বসে আল্লাহর বাণী শুনছে, আর এদেরই পেটের জন্ম দেওয়া সন্তানগুলো এরা যাচ্ছে ওই জায়গায় বসে বসে জলসার ওসিলায় করছে কি ফোন নাম্বার নেওয়া নেই, ফেসবুক টুইটার মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ করলো। জলসার পরের দিন সকালবেলা শুনবেন কটা ধরা পড়েছে, কটা পালিয়ে গেছে, কটা নষ্ট হয়েছে। সারা রাত আনন্দ করার পরে সকালবেলা ধরা পড়লে ধনঞ্জয়, আর না ধরা পড়লে এনজয়। ঠিক না বেটি? ও সব ছেলেগুলো কোথায় ছিল? হ্যাঁ, আজই সন্ধ্যাবেলা জান্নাতের জানলা ভেঙে সব পালিয়ে এসছে। চল বাবা, পালাসনি তোরা, তোদের দেখে ভয়ও নেই ভরসাও নেই আমার। চলো বাবা। তো ওই জলসায় আল্লাহর গজব নাসিল হয়, খবরদার নয় বাপেরা। এজন্য জলসা কমিটিকে বলি, যখন জলসা দেবেন মেলা বসাবেন না, মেলা মোটে বসাবেন না, ব্যাস। আর সব থেকে ভালো হলো জলসার টাইম আজকের এখানে দেখলাম সকাল থেকে শুরু হয়েছে, বেলা রাত 11:30, 11টার মধ্যে কম, 11টা থেকে 11:30টার মধ্যে কমপ্লিট। সব থেকে উত্তম টাইম। 12টার পরে জলসা করলে বক্তার এনার্জি থাকে না, আর শ্রোতাদের এনার্জিও ধরে না। সুতরাং যে টাইম জলসাটা হচ্ছে আলহামদুলিল্লাহ আপনারা এসেছেন, বাপের একটু শোনার চেষ্টা করুন। আচ্ছা, আমি দুটো কথা বলেছি, একটা হলো কি, জলসা দিলে আল্লাহ রহমত নাজিল হয়, গজবটা তো বলেই দিলাম, এবার রহমতটা শুনুন। কোরআনে আল্লাহ বলছেন, আমি বলিনি। ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। 9 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন, সূরার নাম সূরা আরাফ। আল্লাহ বলছেন ওয়াইজা কুরিয়াল কুরআনু। হুজুর, মাদ্রাসার খারিজির ছেলেরা আছে, খারিজির ছেলেরা এখানে আছে? এই খারিজি মাদ্রাসার ছেলেরা, খারিজির ছেলেরা আর হাফিজির ছেলেরা, মাদ্রাসার ছেলেরা, তোমরা আমার প্যান্ডেলে এসে বসো, তোমাদের লাভ হবে, লস হবে না বাবা। হাফিজি ছেলেদেরও বলছি তোমরা বসো, লস হবে না। আর খারিজি ছেলেদেরও বলছি তোমাদেরও বাবা লস হবে না। আমি বেশ কিছু আলোচনা করি চুনে চুনে, একটু কোরআনের আয়াত, একটু নাহু সরফ, একটু আলোচনা করি বাবা, তোমাদের কাজে লাগবে, মাদ্রাসার ছেলেদের কাজে লাগবে বাবা। তোমরা একদিন বুঝতে পারবে যে এই লোকটাকে এনেছিলাম, মাদ্রাসা কমিটি এনেছিল, আর আমরা একটু বসে শুনেছিলাম। চলো বাবা। ওয়াইজা কুরিয়াল কুরআন, মাজির আগে ইজা শব্দ হলে মুস্তাকবিলের মানে হয়, অর্থাৎ পাস্ট টেন্সের আগে ইজা শব্দ হলে ফিউচার টেন্সের মানে হয়, অ্যারাবিক গ্রামাটিক্যাল ম্যাটার। ওয়াইজা কুরিয়াল কুরআন একটা ফেলে মজুল, আর ফেলে মজুলের পরে মফুলে মালাম ইসামা ফাইলু হয়। তো ওয়াইজা কুরিয়াল কুরআন, আল্লাহ বলছেন যখন কোরআন পাঠ করা হবে, কোরআন পড়া হবে, তোমরা তখন কি করবে? ফাস্তামিউ লাহু, কান লাগিয়ে মনোযোগ সহকারে শোনো। আল্লাহ কিন্তু বলেননি ফাসমাউ, ফাসমাউ বলেননি, ফাস্তামিউ লাহু। বাবি ইস্তিফালের খাসিয়াত হলো, বৈশিষ্ট্য হলো কোনো কাজকে মনোযোগ সহকারে শোনা বা করা। তাই আল্লাহ বললেন ফাস্তামিউ লাহু, তোমরা সেই কোরআনটাকে মনোযোগ সহকারে শোনো, আন্তরিকতা নিয়ে শোনো। তা আমি এই কোরআনের আয়াত পড়ছি, আপনারা কি করছেন? আন্তরিকতা নিয়ে বসে আছেন এবং শুনছেন। ওয়ানসিতু, চুপচাপ বসে থাকো। তাই আমি কোরআনের আয়াত পড়ছি, আপনারা চুপচাপ বসে আছেন। বিনিময়ে কি হবে? আল্লাহ বলছেন লাআল্লাকুম তুরহামুন, আশা করা যে আমি আল্লাহ তোমাদের উপরে রহমত নাজিল করব। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বাবা জলসা দিলে কোনোদিন খারাপ হয় না, ভালোই হয়। জলসার মতো জলসা দিলে ঠিক আছে, আর এই উল্টো পাল্টা জলসা দিলে সমস্যা হয়ে যায়। চলেন। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। দরুদ শরীফ। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। বাপেরা একবার ওই দরুদটা পড়ুন তো, যে দরুদটা আমরা নামাজের মধ্যে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নবীর উপরে দরুদ পড়তে হবে, তার দলিল পবিত্র কোরআন 22 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইন, সূরার নাম সূরা আহজাব আয়াত নম্বর 56।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রহমত বর্ষণ করেন এবং মালাইকা ফেরেশতারা নবীর জন্য মাগফিরাত তলব করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, সাল্লু আলাইহি, তোমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পেশ করো, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং নবীর প্রতি আন্তরিকতার সঙ্গে সালাম দাও। এই আয়াতটা হলো আয়াতে মুতলাক, সেন্টেন্স বা জুমলাটা হলো মফউলে মুতলাক, বাবে তাফঈলের মাসদার। বাপেরা, সাল্লু শব্দের চারটা মানে হয়। সাল্লু শব্দ যখন আল্লাহর দিকে সম্পর্ক হয় তখন মানে হয় রহমত। সাল্লু শব্দ যখন ফেরেশতাদের দিকে সম্পর্ক হয় তখন মানে হয় মাগফিরাত। সাল্লু শব্দ যখন বান্দাদের দিকে সম্পর্ক হয় তখন মানে হয় দরুদ। সাল্লু শব্দ যখন অন্য কারো দিকে সম্পর্ক হয় তখন মানে হয় তাসবিহ। তাই বাপেদেরকে বলছি, কথাগুলো একটু মাথায় রাখুন। নবীর উপরে দরুদ পড়লেন কেন? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন নামায় আমলনামায় 10টা নেকি দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর আরেকটা হাদিস, শুধু মাথানটা বলছি। মান সাল্লা আলাইহি আশরান ফি আউয়ালিন নাহারি ওয়া আশরান ফি আখিরিন নাহারি নালাতহু শাফাতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি দিনের শুরুতে আমার উপরে 10 বার দরুদ শরীফ পাঠ করবে, দিনের শেষে আমার উপরে 10 বার দরুদ শরীফ পাঠ করবে, ওই ব্যক্তির শাফাত সুপারিশ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে আল্লাহ খুবই নিকটবর্তী করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দরুদ শরীফ আমরা বেকার পড়লাম না, এটা একটু মাথায় রাখুন। এবারে আসছি আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হবে মাত্র চারটি বিষয়ের উপরে, চার না পাঁচটি বিষয়ের উপরে, পাঁচটি বিষয়ের উপরে আজকে আপনাদের কাছে আলোচনা রাখবো। পাটে পাটে একটু বোঝার চেষ্টা করবেন। আচ্ছা বাবা, টান টোন দিচ্ছে না বলে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, মালটা একটু গরম হয়ে যাক, টেনে টুনে দিচ্ছি বাবা, চিন্তা নেই। তো পাঁচটা বিষয় কি কি ভালো করে শুনে নিন, আগে বিষয়বস্তুটা শুনে নিন, মৌজুটা শুনে নিন। ইন্ট্রোডাকশনে বলে দিচ্ছি। যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, যার দেওয়া আকাশের পানি পান করি, যার দেওয়া জমিনে ঘর বেঁধে থাকি, চাষ করে খাই, যার দেওয়া অক্সিজেন ফিরি ফিরি নেই, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, এ সমস্ত অবদান কার? জোরে বলুন। তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করব, সাজদা দেব, ভিক্ষা চাইব একমাত্র শুধুমাত্র কার কাছে?
এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আমার বক্তব্য আপনাদের বোধগম্য হবে। It is my concept. চলুন তাই আজকের প্রথমে আলোচনা করব আল্লাহ রাব্বুল আলামিনের আলোচনা, অর্থাৎ আল্লাহর পরিচয়। আল্লাহর পরিচয় হলো এই কোরআনে আছে মাত্র চারটি। কটি? চারটি। আল্লাহর পরে স্থান হলো নবীদের। কাদের? শুধু নবীর বলবেন না, নবীদের। নবীর হলো এক বচন, নবীদের হলো বহু বচন, সিঙ্গুলার প্লুরালের জ্ঞান রাখতে হবে। আল্লাহর পরে স্থান হলো নবীদের। আচ্ছা, নবী শব্দের অর্থটা কি? সহজ সরল ভাষায় বলছি, নবী শব্দের অর্থ হলো সাংবাদিক, আর নাবা শব্দের অর্থ হলো সংবাদ। ইংরেজিতে বলে নিউজ। নিউজ শব্দটা চারটে অক্ষর দিয়ে তৈরি, NEWS। N থেকে নর্থ উত্তর, ই থেকে ইস্ট পূর্ব, ডব্লিউ থেকে ওয়েস্ট পশ্চিম, এস থেকে সাউথ দক্ষিণ। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারিদিকের খবর যিনি সঠিক এবং সত্য বলেন তিনি হলেন পারফেক্ট সাংবাদিক। ঠিক না ঠিক? এইসব সাংবাদিকগুলো বের হয়েছে দেখবেন, এরা হলো মানুষের তৈরি সাংবাদিক। এরা দেখে একরকম, লেখে একরকম, বলে আর এক রকম, এই জন্য ফাটাফাটি মারামারি এরা লেগে যায়। ঠিক না ঠিক? আর নবীরা হলেন আল্লাহর পাঠানো সাংবাদিক, আল্লাহর তৈরি সাংবাদিক। আল্লাহ যেগুলি বলতে বলেছেন সেইগুলি বলেছেন, যেগুলি থেকে নিষেধ করেছেন দূরে সরে থেকেছেন। এজন্য আল্লাহর তৈরি সাংবাদিক আর মানুষের তৈরি সাংবাদিক বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। চলুন, নবীদের পরিচয় হলো মাত্র তিনটি। কটি? তিনটি, মাথায় রাখুন। তো আল্লাহর পরিচয় চারটি, নবীদের পরিচয় তিনটি। এবার আসছি আমাদের পরিচয়। আমাদের পরিচয় হলো কোরআনে আছে মাত্র দুটি। আসুন তাহলে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু তিনটে পেলাম, আল্লাহর পরিচয়, নবীদের পরিচয় আর আমাদের পরিচয়। আর দুটি আলোচনা করব, দুটি টপিকস, মোট পাঁচটা টপিকস। তো একটা হলো পৃথিবীতে ভালো কাজ করলে পরকালে আপনি জান্নাতে যাবেন, আর পৃথিবীতে খারাপ কাজ করলে পরকালে আপনি জাহান্নামে যাবেন। অর্থাৎ জান্নাত আর জাহান্নামের সংক্ষিপ্ত আলোচনা আপনাদের কাছে তুলে ধরবো বাবা কোরআনের আয়াত থেকে। আসছি এবার মূল আলোচনাতে ফিরে গেলাম। আল্লাহর পরিচয় কটা বলেছি বাবা? চারটে। কি কি? চলুন, আল্লাহ নিজেই বলছে কুল। কি বললাম? ভালো করে উচ্চারণ করুন। কুল, কুল নয়, কয় হস্যউলা কুল, কয় বাই হস্যউলা কুল, দুটো কুলের মধ্যে পার্থক্য আছে। কওয়ালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আর আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেল বা খাও। এজন্য যে ইমামের কোরআন পড়া সহি নেই, ওই ইমামের পেছনে নামাজ পড়া সহি নেই। আল্লাহ বললেন কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক।
ওয়াহেদুন মানে এক, আহাদুন মানে এক। পার্থক্যটা কি? ওয়াহেদুন মানে এক, যার দুই আছে বা থাকতে পারে। আহাদুন মানে এক, যার দুই হয়ই না। তাই আল্লাহর পরিচয় জানতে গিয়ে আল্লাহ নিজেই বললেন, কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী। আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী, ঠিক না বেঠিক? তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই, আল্লাহর সমকক্ষ কেহই নেই। মনে রাখবেন, এই ভাষাটা ফলো করুন। তো এই হলো আল্লাহর চারটে পরিচয়। আল্লাহ পাক যুগে যুগে মানুষকে হেদায়েতের জন্য, সঠিক পথে চালনা করানোর জন্য যুগে যুগে নবী রসুল পাঠিয়েছেন, কেতাব পাঠিয়েছেন। পৃথিবীতে নবী অগণিত এসেছেন, তো একটা সংখ্যা ধরা হয় 1,24,000। আর রসুল এসেছেন অগণিত, সংখ্যা একটা ধরা হয় 313 অথবা 315 জন। কেতাব এসেছে মোট 104টি। কত? 104। 100টা হলো সহিফা ছোট ছোট, 4টা হলো বড় বড় কেতাব। 4টা বড় বড় কেতাবের পরিচয় কি শুনে নিন ভালো করে। পৃথিবীর সবথেকে আকারে বড় ধর্মগ্রন্থের নাম হলো কি জানেন? তওরাত, যেটা মুসা নবীর উপরে নাজিল হয়েছিল। তওরাত কত পারা বা খণ্ড জানেন? 1000 পারা বা খণ্ড তওরাত মুসা নবীর উপরে নাজিল হয়েছিল। আর তওরাত কেতাব নাজিল হয়েছে রমজান মাসের 6 তারিখে। তারপরে আল্লাহ পাক মানুষের হেদায়েতের জন্য একটা কেতাব পাঠালেন, সঙ্গে একটা নবী পাঠালেন। কেতাবটির নাম হলো জবুর কেতাব। নবীটার নাম হলো দাউদ নবী। জবুর কেতাব কত পারা বা খণ্ড? 150 পারা বা খণ্ড, 150। জবুর কেতাব কবে নাজিল হলো? রমজান মাসের 12 তারিখে। এবারে আসছি, তারপরে মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাক একটা কেতাব পাঠালেন, সঙ্গে একটা নবী পাঠালেন। নবীটার নাম হলো ঈসা নবী, কেতাবটার নাম হলো ইনজিল কেতাব, যাকে বলে বাইবেল। ওকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট। ইনজিল কেতাব কত পারা? 27 পারা। পৃথিবীতে এসেছে কত? শুনে রেখে দিন কোন তারিখে এসেছে, 18ই রমজান। পৃথিবীর সর্বশেষ কেতাব, সর্বশেষ নবী। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শেষ নবী, শেষ কেতাব এসেছেন, শেষ নবী এসেছেন। কেতাবটির নাম হলো কোরআনুম মাজিদ, আর নবীটির নাম হলো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেতাবটি হলো 30 পারা, আমার হাতেই রয়েছে, দেখতে পাচ্ছেন 30 পারা। কেতাবটি এসেছে 24শে রমজান, অর্থাৎ 25-এর রাত, লাইলাতুল কদরের রাত। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। চলুন।